গাইস, দেখতে পাচ্ছেন সে আমাদের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা আনিফাত স্যার, বিশেষ করে আনিফাত স্যার, শ্রীলঙ্কাটা, মডেরহাট সব জায়গায় আমরা এই রাস্তাতে যেতে পারি। এই রাস্তাটা সব জায়গায় লগে করা আছে, কানেক্ট করা আছে। আমরা এখন যাব আমাদের আম বাগানে, পুকুর পাড় আম বাগানে যাব। আমি আপনাদের আম বাগান পুরো ঘুরে ঘুরে দেখাবো। গাইস, আমাদের সাথেই থাকুন। গাইস, দেখতে পাচ্ছ তোমরা এই যে বাঁশ, বাঁশের জার, অনেক সুন্দর বাঁশ হয়েছে, অনেকগুলো অনেকগুলো বাঁশ হয়েছে বাঁশের জারে। গাইস, এই যে দেখতে পাচ্ছেন কলা, কলা গাছে কলা হয়েছে এবং এটা হলো তরকারি দেখে আনাজি গেলা, আনাজি গেলা হয়েছে। গাছ, এই যে আম গাছ, এই যে পেঁপে গাছ, বিশেষ করে আম দেখাবো কতটুকু গেছে এবং কত বড় আম হয়েছে, আপনাদের চোখেই দেখতে পাচ্ছেন। এই যে পুষ্কিনি পাড়, পুষ্কিনি পাড় দেখতে পাচ্ছেন। এই পুষ্কিনি পাড়ের চারিদিকে আম গাছ, কলা গাছ, পেঁপে গাছ, বেশিরভাগ সব ধরনের গাছ আছে। এই যে এখন দেখছেন পেয়ারা গাছ, পেয়ারা গাছে এই গাছটা বেশিরভাগ সব সময় পেয়ারা থাকে, বছরে 12 মাসেই গাছে পেয়ারা থাকে। আমি দেখি যে এমন কোনো মাস নাই যে পেয়ারা না থাকে। এই সময় এখন আম পেকে সব গাছের কলম শেষ হয়ে গেছে, কিন্তু এই গাছের আম শেষ হয় নাই। এখন তো আমের বোল আছে, আম গাছে আম হবে, আর সবাই আম, সব গাছের আম খাওয়া হলে আবার এই গাছে আম ছাড়বে। ওই যে পুরো দেখাই, অনেক আম হয়েছে আম গাছে, আমের বোল হয়েছে আম গাছটায়। এইরকম সবসময় আম, সব আম গাছে আম পাকে, তারপরে গাছে আমের বোল ছাড়ে। এই যে সেই পুকুর পাড়টি, পুকুর পাড়টি ঘুরে ঘুরে দর্শক আপনাদের দেখাইলাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলোয়ার এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, কারণ আমরা আপনাদের জন্য অনেক চেষ্টা করে এই Video বানিয়ে থাকি। এই যে বেল, এখানে অনেক ধান হয়েছে, এখানে বেশি এখন মাছের খেলা হবে। এখানে মাছ, সব ধরনের মাছ থাকে এবং চায়না জালের সব ধরনের মাছ কলম বাজে। আপনারা যদি আমাদের এলাকা থেকে মাছ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং নাম্বার <coughs> আমাদের সাথে যোগাযোগ করবেন ওদের গ্রুপে, তাহলে এখান থেকে অনেক দেশি মাছ কিনে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।